বিনা দাড়িতে আযান দেওয়া যাবে না, এটাই সঠিক ফতোয়া বাহারে শরিয়াতে এবং ফতোয়া রাজবিয়াতে এবং ফতোয়া শামিতে এই ফতোয়াই লেখা আছে। একটু আমি আর আগে বেড়ে বলি, কিন্তু যদি হুজুর কোন বিনা দাড়িওয়ালা আজান দিয়ে দেয় তো কি করতে হবে? এটা আমার পক্ষ থেকে। বিনা দাড়িওয়ালা আজান দিতে পাবে কিনা এটা আমাকে জিজ্ঞাসা করেছে, পাবে না, পাবে না। কিন্তু যদি কেউ দিয়ে দিয়েছে বা দিয়ে দেয় তো কি করতে হবে? নামাজ হবে কি হবে না? নামাজ হবে কি হবে না? আজান আবার ঘুরিয়ে দিতে হবে নাকি? যেহেতু তাকে আজান দিতে হবে না আপনি বললেন, আজান ঘুরিয়ে দেওয়া, আবার দেওয়া, দোহরা দেওয়া, এটা শরীয়তে আজ পর্যন্ত হয়নি। এটাকে শরীয়তি ভাষাতে বলছে মাশরু নেই হ্যায়, লা মাশরুয়া, মাশরু নয়, মানে শরীয়তে এটা মুনাসিব হয়নি। আবার আজান ঘুরাও, বাচ্চা ছেলে দিয়ে দিয়েছে, দিতে হবে না, কিন্তু দিয়ে দিয়েছে, তো ঘোরা হবে না। দাড়িওয়ালা দিবে, বিনা দাড়িওয়ালা দিবে না, দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে তো দিয়ে দিয়েছে, আজানটা আর ঘুরাইও না। কিন্তু তুমিও বিনা দাড়িতে আর বান বান করে ঘুরো না, দাড়িটা তোমাকে রাখতে হবে। আজান দেওয়াটা নেকির কাজ। এ বেরাদার, নেকি খুব সামান্য জিনিস নয়, চারটিখানি জিনিস নয়, ডাল ভাত নয় খেয়ে নিলেন। নেকি করলে নেকির উপযুক্ত হতে হবে। যারা ঝমকে বলো সুবহানাল্লাহ। আচ্ছা, নামাজ পড়াটা নেকির কাজ আছে না নাই? নামাজ পড়া নেকির কাজ। আচ্ছা, আপনি নামাজ পড়তে যাবেন, তা আমি বলছি আমার উজু আছে, বলে হুজুর দাঁড়ান একটু, আমিও উজু করে নি। আসার সময় জনাব আলহাজ আনসার আলী সাহেব, নলহাটি বাড়ি, আলিমদের পাগল, সত্যি বলতে খুবই ভক্ত, তিনি আলিমের এত আপ্যায়ন করেন, আলহামদুলিল্লাহ। মগরিবের নামাজ পড়বো, রাস্তায় চলে আসছি, এই যে আপনাদের মেহমান, আমারও মেহমান হযরতে আল্লামা তামিম বিল্লাহ আল কাদরি সাহেব সঙ্গে আছেন।
তো রাস্তাতে আমাদের জানা নাই যে কোন জায়গাতে মসজিদ আছে, আর রোডে চলছি। তো আচ্ছা ঠিক আছে, কোনো মাঠেই নামাজ পড়ে নেবো মগরিবের, কিন্তু একটু চা তো খেয়ে নি, নামাজের কিন্তু টাইম হয়ে গেছে অলরেডি। চা খেয়ে নি, একটা চায়ের দোকান, চা খাওয়া মনে করে গেলাম, চিনি না যে এই লোকটা মুসলমান না হিন্দু, না চিনাইতেই ওই চাওয়ালাটাকে জিজ্ঞাসা করছি যে এখানে কোনো মুসলমানের গ্রাম আছে, আমরা নামাজ পড়তাম। মুখেই কথা আছে, আঙুল ধরে বলছে আসুন হুজুর আপনাকে নিয়ে যাই। তিন কদম আগে মাদ্রাসাও নয় আর মসজিদও নয়, ছোট্ট একটা মক্তব করা আছে, বলে এখানে সবাই নামাজ পড়ছেন, আপনারা নামাজ পড়েলেন, আমি চা রেডি করে রাখছি। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। হে বেরাদার, আমার আসরে নামাজ পড়ে গাড়িতে চেপেছিলাম, উজু আছে। হাজী সাহেব বলছেন যে হুজুর দাঁড়ান একটু, আমি উজু করে নি। আরে উজু কেন করবেন? মুফতি সাহেব কি বলছেন আপনি? আমি কি বলছি, উজু কেন করবেন? বলছে নামাজ যে পড়বো। ও নামাজ পড়লে আবার উজু করতে লাগে? আমার ঝুমকে বলো সুবহানাল্লাহ। বিয়া করতে উজু জরুরি নাই, জমি খরিদ করতে উজু করা জরুরি নাই, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার জন্য উজু জরুরি নাই, কিন্তু নামাজ পড়ার জন্য উজু জরুরি আছে। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। কারণ এখানে আল্লাহর সামনে দাঁড় হতে যাচ্ছ, আর আল্লাহর বান্দাকে ডাক দিতে যাবে আর তোমার মুখে দাড়ি নাই। কথাটা বুঝলেন? তাহলে বিনা দাড়িওয়ালাকে আজান দিতে হবে না, এটাই ঠিক। কিন্তু যদি আজান দিয়ে দেয় তো দোহরাবার চেষ্টা করিয়েন না, এটাও ঠিক। কিন্তু আবার বারবার বিনা দাড়িতে আজান দেওয়ার জন্য ঘোরাঘুরি করবেন না। মাশাআল্লাহ, বুঝে গেছেন। আরেকটা তার সাথে সাথে কোনো ব্যক্তি চেয়ারে নামাজ পড়ে, তাহলে চেয়ার কি প্রথম সারিতে রাখা যাবে? প্রথমত কথা হলো চেয়ারে নামাজ কেন পড়ছে? সেই লোকটা যদি দাঁড়াতে পারে, নিজে হাঁটতে পারছে, বাজার যেতে পারছে, বাড়িতে বসে ভাত খেতে পারছে, ছেলে মেয়েকে খুব তাগাদ করতে পারছে, আর মসজিদ আসলে চেয়ারে বসে, এর মানে কি লাট সাহেব নাকি? চেয়ার টেনে ফেলে দেন, মসজিদে চেয়ার রাখবেন না। এগুলা কুইরাগিরি মসজিদে চলবে না। মানুষকে মানুষ, আল্লাহকে পর্যন্ত এই ধরনের কিছু নবাব জাদা নামাজি আছে যারা আল্লাহর ঘরেও লাট সাহেবি করতে চায়। খবরদার, এই চেয়ার চলবে না, চলবে না এই চেয়ার। হ্যাঁ, হুজুর দাঁড়াতে মোটি পারছে না, আর বসতেও পারছে না, দাঁড়াতেও পারছে না, তো বসতে পারছে কিনা? হ্যাঁ হুজুর বসতে পারছে। বসে নামাজ পড়বে, চার বাহিরে টেনে ফেলেন। যারা ঝমকে বলো সুবহানাল্লাহ। দাঁড় হয়ে পারছে না, দাঁড়িয়ে নিয়ত করতে পারছে? হ্যাঁ পারছে হুজুর। এক রিকাত কমপক্ষে পড়তে পারবে? হ্যাঁ পারছে হুজুর। তারপরে উঠতে পারবে না? পারবে না। তো এক রিকাতে যদি পারছে, তো এক রিকাতও তাকে দাঁড়িয়ে নিয়ত করতে হবে, এটা ফরজ। যতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারবে ততক্ষণ দাঁড়িয়ে থাকাটা তার জন্য ফরজ আছে। তারপরে বসতে পারবে তো বসে নামাজ হবে, চেয়ারের দরকার নাই। হ্যাঁ, চেয়ার দাঁড়িয়েও থাকতে পারে না আর বসেও থাকতে পারে না। যারা ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ। দাঁড়িয়েও থাকতে পারে না আর বসেও থাকতে পারে না। সরকারে আলা হযরত আজিমুল মার্তাবাত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান আলাইহি রহমত ও রিদওয়ান নিজে একটা ফতোয়া দিতে যেয়ে লিখছেন, मैं तीन दिन से इतना सख्त बीमार हूं कि आपका जवाब बहुत मुशक्कत के साथ लिखा, इसलिए कि तीन दिन से मुझको चेयर में बिठाकर चार आदमी पकड़कर मस्जिद तक ले जाते हैं, इसके बावजूद मैं मस्जिद में जाकर खड़े होकर नमाज अदा करता हूं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চেয়ারে করে উঠিয়ে নিয়ে যাচ্ছেন, চেয়ারে বসছেন, উঠিয়ে নিয়ে যাচ্ছেন, আর মসজিদে যেমনই দাঁড় করছেন, দাঁড়িয়ে নামাজ পড়ছেন। আজকাল কিছু দেখবেন হাজি সাহেব এসেছে, ই মক্কা থেকে চেয়ার মসজিদ পর্যন্ত নিয়ে গেছে। কিছু দেখবেন বড় লোক মানুষ, তোমার বাপ দাদা বড় হতে পারে, তোমার খাই খানদান বড় হতে পারে, एक ही सफ में खड़े हो गए महमूद अयाज, না कोई बंदा रहा না कोई बंदा नवाज। এটা আল্লাহর দরবার, এখানে তোমার বাপের দরবার নয় যে তুমি দরবার সাজিয়ে দিয়েছো। বেরাদারান ইসলাম, খবরদার। হ্যাঁ, যদি এই ধরনের অসুখ থাকে, দাঁড়াতেও পারছে না, বসতেও পারছে না, তো তার চেয়ার যদি রাখা আছে কোনো কাতারের এক পার্শ্বে বাম দিকে যদি রেখে দেন তো ভালো, ডান দিকে হলেও চলবে, কিন্তু এক সাইডে রেখে দিবেন, আর ওখানে সে এক সাইডে যদি হয় নামাজ পড়বে। যেহেতু উজরে সারিয়ে আছে, মাঝখানেও যদি হয়ে যায় তবুও নামাজ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি উজরে সারিয়ে আছে মাঝখানে রাখেন তবুও নামাজ হবে। আর কিছু আছে হুজুর? আর কিছু থাকলে দেন।
দেন কিছু থাকলে ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি কারো কিছু জানার থাকে ইনশাআল্লাহ আজকে জানবেন। আমি সুরে আজকে বক্তব্য রাখলাম না, কারণ যে সুরের বক্তা আপনাদের আছে। আর আজ আপনাদেরকে কিছু মশলা জানতে হবে, আকীদা জানতে হবে। আমরা শুধু সুরে পাগল হয়ে যাচ্ছি, এই কারণে আমাদের সুন্নি জামাতের মধ্যে বহুগুলো জিনিস খালি আছে, অপূর্ণ আছে। জিজ্ঞাসা করলে ওরা বলতে পারে না। শুধু ইয়ানাবি সালাম আলাইকা বলতে জানে, কিন্তু আমরা ইয়ানবী সালাম আলাইকা বলি কেন সেটা জানি না। হে বেরাদার, আজ আমি যথাসাধ্য আপনাকে দলিল সহকারে কিছু ইলিম বিদ্যা দিতে পেরেছি। আল্লাহর দরবারে আমি শুকরিয়া জানাচ্ছি। একবার মন থেকে বলেন আল্লাহুম্মা আমিন, আরেকবার জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আমিন, আমিন।
শেষের সময় সবার জন্য একবার দোয়া করি। মসজিদে যদি কোনো জিনিস দান করে তো সেই জিনিসের নাম লেখা যাবে কি? যেমন একটা পাংখা দিয়েছে, ফ্যান দিয়েছে, তো আতাউল্লাহ পিতা হবিবুল্লাহ চাচা করিমুল্লাহ খানদান জবিহুল্লাহ, এরকম নাকি? হ্যাঁ, মানে সব লেখা আছে। তো ফ্যান দিবে কি আগে পড়েলেন ভালো করে, এর ফ্যানের বাতাস আপনি নিতে পারবেন কি পারবেন? আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান এমন ভাবে দাও, ডান হাত দিয়েছে তো বাম হাত জানে না, ডান হাত দিয়েছে বাম হাত জানে জানে না। এটাই হলো দান দেওয়ার নিয়ম। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। রিয়াকারি চলবে না, দেখাওয়াটি চলবে না। দান দেওয়া তো জায়েজ হয়ে যাবে, দান নেওয়াও জায়েজ হয়ে যাবে, কারণ লেখা কোনোদিন মিটে যাবে, জায়েজ তো হয়ে যাবে, কিন্তু তার নিয়ত আছে। দেখবে আর বলবে আমি দিয়েছি, দেখবে আর বলবে আমি দিয়েছি, এক ইঞ্চিও নেকি পাবে না। কি? এক ইঞ্চিও নেকি পাবে না, কারণ তার দান ফি সাবিলিল্লাহ হয়নি, তার দান জাবিহুল্লাহর কারিমুল্লাহর জন্য হয়েছে। কথাটা বুঝলেন? আর কিছু আছে হুজুর? হাজী সাহেব, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। যাই হোক প্রাণের বন্ধুগণ আমার, ছোট্ট করে একবার দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়িনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ, হে পরওয়ারদিগারে আলম, এ আমার কলজা ভরা জনগণ, আমার বাপজান, ভাইজান, মা বোন এখানে উপস্থিত হয়ে এই জলসার তে সহযোগিতা করে আল্লাহ আমার সঙ্গে হাত তুলে আপনার দরবারে আহ্বান জানাচ্ছেন। আল্লাহ আমরা সকলে আপনার কাছে অনুরোধ করি, প্রার্থনা করি, দোয়া করি, আল্লাহ আমাদেরকে সুখে রাখেন মাওলা, আল্লাহ আমাদেরকে সুহালে রাখেন মাওলা, আল্লাহ আমাদের উপরে রহমত বর্ষণ করেন আল্লাহ, আমাদের জীবনে বরকত বর্ষণ করুন আল্লাহ, আপদ বিপদ বালা মুসিবত থেকে বাঁচিয়ে নিন আল্লাহ, আমাদের ইমানের হেফাজত করুন আল্লাহ। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত মাসলাকে আলা হযরতের প্রতি, হুজুর তাজুশ শরিয়ার পাইগামের প্রতি যেন চলতে পারি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঈমান সহকারে আমাদেরকে তুলিয়েন মাওলা। আল্লাহ আমাদের নেকি কবুল করুন মাওলা, আমাদের আমল কবুল করুন। আমিন সুম্মা আমিন বিজাহি সাইয়্যিদুল মুরসালিন বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।